আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও একটি অনেকদিন পরে আপডেট নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের বাইকের শোরুম থেকে, বাইক বন্ড বিডির পক্ষ থেকে। আমাদের শোরুমে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ কি নাই, সব ধরনের বাইক আছে, 3টা 4টা 5টা করে। কি লাগবে আপনার, সব ধরনের বাইক আছে। এই মুহূর্তে আমাদের চ্যানেলটা যারা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন। চলেন ইনটকের পরে চলে যাই মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে R15 গাড়ি দিয়ে শুরু করলাম। 3 থাই ভার্সন, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, smart card, engine full untouch, ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই।
ওকে okay,
আর গাড়ি আল্লাহর রহমত খুবই সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়ির দাম মাত্র 3,10,000 টাকা।
3,10,000,
আর 3,10,000 টাকায় থাই ভার্সনের গাড়ি।
মানে এক দামে কিন্তু প্রত্যেকটা বাইক বিক্রি হবে 3,10,000 টাকা থাই ভার্সনের আরও।
জি, KTM RC, KTM RC এটা 21 সালের গাড়ি, 2 বছরের কাগজ।
আচ্ছা, তার পাশাপাশি দেখতে KTM RC
গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম পড়বে মাত্র 2,80,000 টাকা।
2,80,000 টাকা কেটিএম,
হ্যাঁ, 2,80,000 টাকা।
কেটিএম আরসি পাচ্ছেন মাত্র 2,80,000 টাকায়। মাথা নষ্ট, প্রত্যেকটা বাইক কিন্তু একদম উড়াধরা দাম চাবো ভাই, উড়াধরা দামে হবে প্রত্যেকটা বাইক।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ওকে, তার পাশাপাশি র্যাপসল, র্যাপসল
তারপরে এই যে র্যাপসল, 6 লাখ টাকার গাড়ি মাত্র 2,80,000 টাকা। আর 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
2,80,000 টাকায়, 6 লক্ষ টাকার গাড়ি পাচ্ছেন মাত্র 2,80,000 টাকায়। সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন, কারণ শেয়ার করলে কিন্তু সবাই বাইক পাবেন আজকে ইনশাআল্লাহ। আর যারা আসতে পারবেন না তাদের জন্য ব্যবস্থা আছে নাকি
অবশ্যই আল্লাহর রহমতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা না আসতে পারবেন হয়তো আমাদের এই ভিডিওটা দেশ বিদেশ প্রবাস থেকে বাইরে দেখতেছে, যারা সময়ের অভাবে আসতে পারবেন না তারা অবশ্যই আমার দুইটা নাম্বার আছে, দোনোটা নাম্বারে ভিডিও কলে গাড়ি দেখবেন, দেখার পরে আমাকে একটা অ্যাডভান্স করবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠাই দিব বাংলাদেশের যে কোনো জায়গায়।
বাংলাদেশের যে কোনো প্রান্তে? মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু বাইক পৌঁছে যাবে আপনার কাছে।
জি অবশ্যই আল্লাহর রহমত।
আচ্ছা, এর পাশাপাশি দেখবো কি ফেজার ভার্সন 2।
এই যে ফেজার ভার্সন 2, ফেজার ভার্সন 2 21 সালের গাড়ি, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো।
ওকে,
গাড়ির দাম মাত্র 1,90,000 টাকা।
1,90,000 টাকায় ফেজার ভার্সন 2, ফুল গাড়ি মনে পলি করা ছিল না, এখনো কিন্তু এই সাইডে পলি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে পলি করা আছে।
হ্যাঁ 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 জি।
আচ্ছা, তার পাশাপাশি আরেকটা
তারপরে এই যে আরেকটা আছে, এটা 18 মডেল, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেনটা ফেল আছে। গাড়ির দাম মাত্র 1,75,000।
1,75,000 টাকা,
1,75,000 টাকা ভার্সন 2 ফেজার।
1,75,000 টাকা ভার্সন 2 আর 1,90,000 টাকা ভার্সন 2।
হ্যাঁ হ্যাঁ, ভার্সন 1, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক।
আচ্ছা, ভার্সন 1
গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, অরিজিনাল কালার, কোনো রং চং করা না, এবং কি ইঞ্জিন কন্ডিশন একদম সাউন্ড স্মুথ। গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
90,000 টাকা ভার্সন 1,
হ্যাঁ, 90,000 টাকা, 10 বছরের কাগজ।
10 বছরের পেপারস করা।
হ্যাঁ, সুজুকি জিক্সার মনোটন, গাড়িটা 21 সালে শোরুম কেনা, 2 বছরের কাগজ।
আচ্ছা, তার পাশাপাশি মনোটন
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 1,50,000 টাকা।
1,50,000, 2021-এর মডেল।
হ্যাঁ, 1,50,000 টাকা। হ্যাঁ, 21 সালে শোরুম কেনা।
ওকে, 1,50,000 টাকা। প্রত্যেকটা বাইক কিন্তু একদম নতুনের মতো পাবেন, সাথে টেস্ট ড্রাইভ দিবেন, ভালো লাগলে তারপরে নেবেন।
অবশ্যই এই যে রোড আছে, রোডে নামাই দিব প্রত্যেকটা গাড়ি। আসবেন, গাড়ি চালাবেন, মনের মতন চালায় দেখা যাই না বুঝে নিবেন।
ওকে, আচ্ছা, তারপরে ও আরেকটা তো সুযোগ আছে না, টাকা তো নিয়ে আসতে হবে না, ক্যাশ নিয়ে আসার দরকার নাই।
তারপরে এই যে আরেকটা আছে, কি না ক্যাশ নিয়ে আসার দরকার নাই। এই যে ডাচ বাংলা আছে, সব ধরনের এটিএম বুথ আছে আমার এখানে। প্লাস আরেকটা সুযোগ আছে, কারো যদি ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ডের মাধ্যমে মানে এমআই অর্থাৎ কিস্তিতে গাড়ি নিতে পারবেন ক্রেডিট কার্ড থাকলে।
আচ্ছা, ক্রেডিট কার্ড থাকলে কিস্তিতে গাড়ি নিতে পারবেন, 3 থেকে 36 মাস যে কোনো ব্যাংক।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, যে কোনো ব্যাংক, বাংলাদেশের যে কোনো ব্যাংক আপনার ক্রেডিট কার্ড থাকলেই হবে, আল্লাহর রহমত আইসা গাড়ি নিতে পারবেন যে কোনোটা।
ওকে, তারপরে
তারপরে এই যে একটা বাইক আছে দেখেন, Suzuki Gixxer FI ABS, FI ABS double disc, হ্যাঁ ডাবল ডিস্ক এবিএস, 2022-এর মডেল।
Gixxer carburettor ও FI ABS 2022-এর model,
গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, ইঞ্জিন ফুল আনটাচ। গাড়িটার দাম মাত্র 2 লাখ টাকা।
2 লক্ষ টাকা এফআই এবিএস,
হ্যাঁ, 2 লাখ টাকা এফআই এবিএস।
2022-এর মডেল 2 লক্ষ টাকায় কিন্তু নেকেড ভার্সন এফআই এবিএস পাচ্ছেন। মানে আজকে ওই কি বলে কার্বোরেটরের দামে এফআই এবিএস।
জি জি, কার্বোরেটরের ভার্সনের দামে এবিএস পাচ্ছেন, এফআই এবিএস।
আচ্ছা, নাম পরিবর্তন কয়দিনের ভিতরে হবে?
নাম পরিবর্তন প্রত্যেকটা গাড়ির সাথে সাথে হবে আল্লাহর রহমত। কারণ এই মূলত ঘটনা হলো, তারপরেও দেশের যে অবস্থা, বিআরটির সার্ভার ঠিক হইলে আল্লাহর রহমত নাম পরিবর্তন করে নিতে পারবেন যে কোনো।
কাউকে আপনার ফোনটা দেন, একজন ধরুক ফোন।
তারপরে আছে এই যে দেখেন FZS version 3, গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ।
FZS version 3,
গাড়িটা 21 সালের গাড়ি, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো।
আচ্ছা
গাড়ির চুল পরিমাণ কোনো একটা স্ক্র্যাচ নাই। গাড়ির দাম মাত্র 1,90,000 টাকা।
1,90,000 টাকা 21-এর অন টেস্ট, মাথা নষ্ট।
হ্যাঁ,
তারপরে FZS version 2,
তারপরে FZS version 2, 22-এর মডেল, 10 বছরের কাগজ।
22-এর মডেল, 10 বছরের কাগজ,
হ্যাঁ, 22 সালের শোরুম কেনা, 10 বছরের কাগজ। গাড়িটা আলহামদুলিল্লাহ 1,90,000 টাকায় 22-এর মডেলের 10 বছরের কাগজ।
1,90,000, 10 বছরের পেপার সহ 1,90,000 টাকা FZS version 2 thriller.
Hero Thriller, Hero Thriller FI ABS, FI ABS।
Okay,
গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, দাম মাত্র 1,30,000 টাকা।
1,30,000,
হ্যাঁ, 1,30,000 টাকা।
1,30,000 টাকা এফআই এবিএস সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ, তার পাশে যে আরেকটা আছে, এটা ডাবল ডিস্ক, ABS FI, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, দাম মাত্র 1,30,000।
1,30,000, মানে দূরেই 1,30,000 করে।
হ্যাঁ, 1,30,000। হ্যাঁ হ্যাঁ, ডাবল ডিস্ক।
আচ্ছা, ডাবল ডিস্ক, এটা কি on test?
হ্যাঁ, one test.
On test double disc.
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা আছে একদম কলিজার টুকরা, মানে নতুন গাড়ি, 23-এর গাড়ি, 23-এর গাড়ি, 23 সালে শোরুম কেনা, 2 বছরের কাগজ, কোম্পানির নামে রেজিস্ট্রেশন, চাইলে নাম ট্রান্সফার ছাড়া অল বাংলাদেশ চালাইতে পারবো, আর নাম ট্রান্সফার করে নিতে চাইলে এনি টাইম করে নিতে পারবো।
আচ্ছা, আর ওটা হচ্ছে নাম্বার সহ কলিজার টুকরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এনি টাইম করে নিতে পারবে।
হ্যাঁ, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, আল্লাহর রহমত। গাড়িটার দাম মাত্র 1,50,000 টাকা। হ্যাঁ, 1,50,000।
1,50,000 টাকায়। ওকে,
আচ্ছা, এই যে হুন্ডা ড্রিম নিউ, হ্যাঁ, এটাও 22 সালে কেনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, এই 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
ড্রিম নিও।
গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই সুপার ফ্রেশ, 1 লিটার তেলে 60 কিলো যাইব, ইঞ্জিন ফুল আনতে আছে, একটা নাটক খোলা হয় না।
ওকে,
গাড়ির দাম মাত্র 80,000 টাকা।
80,000 টাকায়।
80,000 টাকায়
ওকে, মাত্র 80,000 টাকা পাচ্ছেন কিন্তু Honda Dream Neo।
Honda Dream Neo,
মানে যারা চাচ্ছেন যে অফিস আদালত করবেন, যারা পাঠা উবার রাইড করতে চাচ্ছেন তাদের জন্য।
মানে তেলের গ্যারানে গাড়ি চালাইতে চান যারা, তারা চলে আসেন আল্লাহর রহমত। কয়েকটা গাড়ি আছে, তারপরে এই যে ড্রিম নিউ, তারপরে হিরো গ্লেমার, তারপরে প্লাটিনা, তারপরে টিভিএস মেট্রো প্লাস, তারপরে হিরো ইগনিটর, ইয়ামাহা সেলেটু, বেশ কিছু গাড়ি আছে আল্লাহর রহমত।
প্লাটিনা,
তেলের গ্যারানে গাড়ি চলবো।
তেলের ঘ্রাণে গাড়ি চলবে, আর দামটা হবে একদম লোয়েস্ট,
হ্যাঁ, লো প্রাইস, এক গাড়ি হইব কলিজার টুকরার মতো।
কলজের টুকরা গাড়ি।
হ্যাঁ, এই যে পালসার 22-এর মডেল, গাড়িটা দেখেন একদম নিউ মডেলটা, যেটা বর্তমানে রানিং চলে, যে স্টিকার এইটা।
আচ্ছা, তারপরে এটা কি পালসার? পালসার কয়টা আছে?
গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,45,000 টাকা।
1,45,000 টাকায়।
হ্যাঁ, 1,45,000 টাকা।
দেখেন 1,45,000 টাকা পাচ্ছেন কিন্তু 22-এর মডেল না?
হ্যাঁ হ্যাঁ, 22-এর মডেল।
ওকে,
এই যে আরেকটা আছে পালসার, পালসার এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে রেড স্টিকার, এই কালারের গাড়িটা খুব জনপ্রিয় একটা গাড়ি, মানে সবারই পছন্দ হয় এই কালারের গাড়িটা।
পালসার।
গাড়িটা 22-এর রেজিস্ট্রেশন, 21 সালে শোরুম কেনা, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মিরপুর BRT number, 60 serial.
ওকে,
গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফুল আনটাচ ইঞ্জিন। গাড়িটার দাম মাত্র 1,30,000।
1,30,000, 1,30,000।
হ্যাঁ, 1,30,000। এলন ডাবল ডিস্ক 1,28,000,
ডাবল ডিস্ক 1,28,000। মডেলটা 19-এর মডেল।
মডেল 19, 19-এর মডেল, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেন ফেল, দাম মাত্র 1,28,000।
ওকে, 1,28,000।
হ্যাঁ, এই যে লন 1,20,000,
পাশাপাশি আরও একটা, মানে পালসার কয়টা আছে ভাই? 1 2 3 4 5 6 7টা।
7টা। এরপরে এখানে আছে পালসার দুইটা এনএস, তারপরে এই যে আছে বাজাজের, মানে কি নাই সব গাড়ি আছে।
আচ্ছা, বাজাজের পুরো বাগান আছে নাকি?
হ্যাঁ, এই যে পালসার, এটা হলো 19-এর মডেল, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, ইঞ্জিন ফুল আনটাচ, ব্ল্যাকের মধ্যে সিলভার স্টিকার, গাড়িটা অরিজিনাল কালার, কোনো রং চং করে না। গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশন আছে। গাড়িটার দাম মাত্র 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
Easy 5 double disc.
Yuji 5 double disc 1,20,000 টাকা।
জি ভাই, army colour, army কালারটা কিন্তু খুব রেয়ার।
একটা army colour, রাইট,
তারপরে এটা হলো 15 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক।
10 বছরের পেপার।
গাড়ির দাম মাত্র 95,000।
তারপরে এসএফ দেখাবো, এসএফ সব আছে, সব।
এসে ভাই সব সময় কই না এটা বানানো না, বানানো না, অরিজিনাল এসএফ।
হ্যাঁ হ্যাঁ,
তবে এই যে আজকে আইছে এটা বানানো এসএফ।
এটা বানানো এসএফ,
হ্যাঁ, এটা সুজুকি জিক্সার মনোটন রে কিট লাগায়া এসএফ বানানো হয়েছে।
এসএফ বানানো এসএফ। আচ্ছা আচ্ছা,
তবে গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, আপনার গাড়িটার লুক এবং কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র হ্যাঁ, এটা মডেলটা হলো আপনার 19-এর মডেল।
এটা কত মডেল? মডেলটা কত? 2016, 19-এর মডেল।
হ্যাঁ, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
ওকে, দাম কত?
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। গাড়িটার দাম মাত্র 1,45,000।
1,45,000 টাকা এসএফ।
হ্যাঁ, 1,45,000 টাকা এসএফ।
ওকে, তারপরে 4V।
4B দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, 2 বছরের কাগজ, Dhaka Mirpur BRT number, X connect, single disc, দাম মাত্র 1,45,000।
okay, 1,45,000 টাকা এটাও।
হ্যাঁ হ্যাঁ, 1,45,000।
এসএফ 45, 4V 45।
4B 45,
আচ্ছা, তারপর আর একটা 4V X connect
X connect double disc ABS.
double disc ABS
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2 বছরের কাগজ। এই গাড়িটা কন্ডিশন খুবই ভালো আছে, ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাটক খোলা হয় নাই। গাড়িটার দাম মাত্র 1,65,000 টাকা।
1,65,000-তে এবিএস।
এবিএস, 2 বছরের কাগজ, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক।
ওকে, তারপর আরও একটা ডাবল ডিস্ক নাকি?
তারপরে এই যে double disc X connect, double disc X connect 4B, 160 CC, 22-এর model.
আচ্ছা,
গাড়িটার দাম মাত্র 1,45,000।
1,45,000, 1,45,000 টাকা এটা।
হ্যাঁ, 1,45,000।
তারপর আর একটা ব্ল্যাক কালার
এই যে 22-এর মডেল আরেকটা, এটাও double disc X connect, one test, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করবো। গাড়ির দাম মাত্র 1,50,000।
1,50,000-এ।
হ্যাঁ, 1,50,000।
আচ্ছা, রেডার।
রাইডার 22-এর মডেল, মাত্র 15,000 কিলো রান। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনে একটা নাটক খোলা নাই, ফুল আনটাচ।
ওকে,
গাড়ির দাম মাত্র 1,25,000।
1,25,000 টাকা, 1,25,000 টাকায় পাচ্ছেন কিন্তু টিভিএস রেডার, একদম ইয়েলো কালার।
1,25,000।
এর পাশাপাশি হর্নেট দেখতে পাচ্ছি আমরা, যে ভাই বলছিলেন হর্নেটের কথা, হর্নেটটা দেখাচ্ছি আমরা। হর্নেট দুইটা আছে। ওকে,
Hornet, CB Hornet double disc, CB Hornet double disc, 19 সালের শোরুম কিনা, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ফ্রেশ। গাড়িটার দাম মাত্র 1,35,000 টাকা।
1,35,000-এ।
হ্যাঁ, 1,35,000 টাকা, ডাবল ডিস্ক, সিবি হর্নেট, সিবিএস।
1,35,000 টাকা ডাবল ডিস্ক সিবি হর্নেট পাচ্ছেন কিন্তু, এটা কিন্তু স্পেশাল এডিশনটা।
হ্যাঁ, আবার সিবিএস ব্রেক।
আচ্ছা, তারপর আরেকটা সিবিএস ব্রেকিং, তারপর আরেকটা
হ্যাঁ, তারপরে এই যে একটা আছে দেখেন, একদম টকটকে লাল গাড়িটা, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। গাড়িটার দাম মাত্র 1,25,000।
1,25,000, 1,25,000 টাকা কিন্তু টকটকা লাল একটা বাইক।
1,25,000। হ্যাঁ, পালসার এনএস 21-এর model, FI ABS, double disc, double channel ABS।
আচ্ছা, পালসার এনএস
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো।
এফআই এবিএস
গাড়িটার দাম মাত্র 1,40,000।
1,40,000 টাকা FI ABS,
হ্যাঁ, 1,40,000 টাকা এফআই এবিএস, তাও double disc, double channel ABS, 21-এর গাড়ি।
double disc double channel ABS, 21-এর বাইক।
হ্যাঁ, তারপরে এই যে আছে Pulsar NS Single disc, 160 CC, same গাড়ি, কোনো ডিফারেন্স না, শুধু ডিস্ক একটা কম দেখে ফিচার কম।
আচ্ছা, আরেকটা single disc. আচ্ছা আচ্ছা,
আচ্ছা, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 1 লক্ষ টাকা।
1 লাখ টাকায়,
1 লাখ টাকায় পালসার এনএস।
1 লক্ষ টাকা পালসার এনএস পাচ্ছেন কিন্তু সিঙ্গেল ডিস্ক, আর 1,40,000 টাকা এফআই এবিএস 2021-এর মডেল ডাবল ডিস্ক এফআই ABS.
হ্যাঁ হ্যাঁ, ডিসকভার 125, এই যে সাদা ইঞ্জিন খাড়া ইঞ্জিনের গাড়িগুলো খুব নাম করা একটা গাড়ি।
আচ্ছা, ডিসকভার 125
এই যে স্টিকারেরটা গাড়িটা, হ্যাঁ, 18 সালের শোরুম কিনা, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
3D logo sticker. আচ্ছা,
গাড়িটা আলহামদুলিল্লাহ ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 85,000।
85,000 টাকা।
হ্যাঁ, 85,000 টাকা।
ওকে, 85,000 টাকা কিন্তু এটা সাদা ইঞ্জিনের বাইক। এই বাইক কিন্তু সবাই আসলে চায়, বাট পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার পাশাপাশি প্লাটিনা
বাজাজ প্লাটিনা, এটা কিন্তু নিউ মডেল। ওই যে হেডলাইটের উপরে পার্কিং আছে, পার্কিং লাইট আছে, পার্কিং লাইট আছে।
নিউ মডেলটা। হ্যাঁ হ্যাঁ, এই যে পার্কিং লাইট আছে।
গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটা ওয়ান টেস্ট, যে নেবো সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করবো। গাড়িটার দাম মাত্র 55,000 টাকা।
55,000,
আর 55,000 টাকা এলো না, আরেকটা 52,000 টাকা। আর তেলের গেরানে গাড়ি চলবো 52,000 টাকা।
52,000 টাকা, মানে কোপাকোপি হবে আজকে একবার পুরা।
1 লিটার তেলে 60 কিলো যাবে আল্লাহর রহমতে।
1 লিটার তেলে 60 কিলোমিটার যাবে।
হ্যাঁ,
আসলে প্লাটিনা গাড়িগুলো কিন্তু সবাই জানেন যে অল্প তেলে বেশি চলে। আচ্ছা, ঠিকানাটা বলে দেন একবার।
ঠিকানাটা আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচবাংলা বুথের বিপরীত পাশেই আমার শোরুম। আমার শোরুমের নাম bike bond BD.
Bike bond BD.
জি,
Okay, পাশাপাশি হাঙ্ক দেখতে পাচ্ছি,
হাং, হিরো হাং, এটা 20 সালের গাড়ি, matte colour, Matte colour.
matte colour. আচ্ছা, দামগুলো যেগুলো হচ্ছে সেগুলো ফিক্সড নাকি একটু সম্মান করবেন?
জি জি জি, আল্লাহর রহমত ফিক্সড, বেশি চাই লাভ কি যদি কমাই হালাইলাম।
রাইট, হাঙ্ক
এই যে হাং ডাবল ডিস্ক, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2 বছরের কাগজ, মিরপুর বিআরটির number, double disc, matte colour, double disc.
double disc. Okay,
গাড়িটার দাম মাত্র 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকায়।
হ্যাঁ, 1 লক্ষ টাকা।
ওকে, তারপরে আরেকটা স্প্লেন্ডার প্লাস।
হ্যাঁ, স্প্লেন্ডার প্লাস, তেলের গেরানে গাড়ি চলে, 22-এর মডেলের গাড়ি, 2 বছরের কাগজ, গাড়ির দাম মাত্র 85,000।
85,000 টাকায়
85,000 টাকা নিউ মডেলটা, স্পেশাল এডিশন, নাম্বার করা।
নতুন, নাম্বার করা, নাম্বার করা, নাম্বার করা, হ্যাঁ স্পেশাল এডিশন।
ওই যে হেডলাইটের উপরে দেখেন স্পেশাল এডিশনের। হ্যাঁ,
ওকে, তারপরে বোল্ট।
বোল্ট 165 সিসি, কোম্পানির নামে নাম্বার করা, 2 বছরের কাগজ, গাড়িটা 23-এর গাড়ি, 8,000 কিলো মাত্র গাড়িটা চলছে, একদম নতুন কন্ডিশন গাড়ি, 165 সিসি, ডাবল ডিস্ক, MT-50-র মতো ফিউচার পাবেন, মানে MT-50-র খালতো ভাই।
আচ্ছা, লুক আছে, রাইট,
গাড়িটার দাম মাত্র 1,10,000, 1,10,000 টাকা।
1,10,000 টাকা। আচ্ছা, মোহাম্মদ আলী ভাই বলছে ময়মনসিংহ থেকে দেখছি, শাকিল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই একটু লাইভ বেশি বেশি শেয়ার করতে হবে।
এই যে আরেকটা আছে, এটা ওয়ান টেস্ট, জেনে বসে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। 165 সিসি, 22-এর মডেলের গাড়ি, দাম পড়বে মাত্র 1 লক্ষ টাকা।
1 লাখ টাকায়।
হ্যাঁ, 1 লাখ টাকা।
ওকে, তারপরে আরেকটা আছে।
আরেকটা বোল্ট আছে আমার কাছে লাল কালার, ওটা হলো জামালপুরের নাম্বার, ওটার দাম পড়বে 90,000 টাকা। ওটা সার্ভিস মানে ওয়াশ করার সুযোগ পাইনি, এই কারণে উঠাই নেই, পরে উঠাই রাখবো।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে
তারপরে এই যে আরেকটা আছে King Rider version 2, version 2 double disc, double disc one test, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো।
Knight Rider version 1, version 2। আচ্ছা,
গাড়ির দাম মাত্র 75,000 টাকা।
75,000।
আর 75,000 টাকা ডাবল ডিস্ক ভার্সন 2।
ওকে, তারপরে ভার্সন 1 দুইটা
ভার্সন 1 60,000, আচ্ছা 55,000, 50,000। এটা হ্যাঁ, এটা হলো ওয়ান টেস্ট, এটা নাম্বার করা, হ্যাঁ 50,000 টাকা, 150 সিসি গাড়ি।
55 50, নাম্বার কটা 50,000, আর নাম্বার ছাড়াটা 55,000 টাকা,
হ্যাঁ, আর এটা হলো ওয়ান টেস্ট, এটার দাম পড়বো 55,000 টাকা।
55,000 টাকা। ওকে, আচ্ছা, তার পাশাপাশি আমরা দেখাবো কি
গ্ল্যামার, হিরো গ্ল্যামার গাড়িটা 19 সালে শোরুম কেনা, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ফ্রেশ, অরিজিনাল কালার, কোনো রং চং করা না। গাড়িটা এই যে সিট কাভারটা আমি লাগাই দিব, তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কোনো বিন্দু পরিমাণ কোনো একটু ত্রুটি নাই।
সমস্যা নাই।
গাড়ির ইঞ্জিন কন্ডিশন, সাউন্ড টাউন্ড সব দিকে মাশাআল্লাহ খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 85,000 টাকা।
85,000,
আর গ্ল্যামারের জন্য কিন্তু বাংলার বুকে অনেক মানুষ গ্ল্যামারের প্রেমিক আছে।
রাইট, কল দেয়। আচ্ছা, এরপরে
তারপরে এই যে আরেকটা আছে TVS Metro Plus, 21 সালের গাড়ি, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো।
Metro Plus
110 সিসি, গাড়িটার দাম মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা। আর রয়্যাল প্লাস ওগুলো কত করে?
রয়্যাল প্লাস এই যে আরেকটা আছে ভার্সন 2 ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো।
আচ্ছা,
গাড়ির দাম মাত্র 55,000 টাকা।
55,000 টাকা। আচ্ছা, তার
হ্যাঁ, এই লোন 50,000, 45,000, 45,000, হ্যাঁ 50, 45, 45, রয়্যাল প্লাস।
50, 45, 45। ওকে, Royal Plus।
দেখালাম বাইচালান।
আচ্ছা, তারপরে এগুলা, এই যে এগুলা, এগুলা কি?
হ্যাঁ, এগুলো কি গাড়ি?
এগুলো কি গাড়ি?
হ্যাঁ, এই যে Hero Ignitor, Hero Ignitor, এটা 19 সালের গাড়ি, 2 বছরের কাগজ।
ওকে, Hero Ignitor
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 80,000 টাকা।
80,000 টাকায়।
হ্যাঁ, এই যে ইয়ামাহা সেলুটো, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র 70,000 টাকা।
স্যালুটো
হ্যাঁ,
70,000 টাকা। স্যালুটো পাচ্ছেন 70,000 টাকায়। Fazer version 1
Fazer version 1, গাড়িটা 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, গাড়িটার দাম মাত্র 1,05,000 টাকা।
1 লাখ 5-এ ফেজার।
হ্যাঁ, 1,05,000 ফেজার।
ওকে, তারপরে
তারপরে এই যে বুলেট, বুলেট মাত্র 45,000।
বুলেট 45,000 টাকায় বুলেট।
হ্যাঁ, 45,000 টাকায় bullet, one test.
okay, On test,
45, 45, 45, 45, দেখে লন, বাইক চলন, যেইটা লন, 45,000 টাকা।
সবই 45।
তবে রানারের গাড়ির সাথে একটা নুকেল গ্লাস,
ওকে, একটা ব্যাটারি।
দুইটা নুকেল গ্লাস, একটা ব্যাটারি ফ্রি থাকবে।
আচ্ছা,
আর আমার এখান থেকে যে কোনো বাইক কিনেন, প্রত্যেকটা বাইকের সাথে 1 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস হবে, থাকবে 4টা। না, এটা বায়না হয়ে গেছে ভাই।
ওকে, তারপরে স্কুটি বায়না হয়ে গেছে।
হ্যাঁ, এটা বায়না হয়ে গেছে।
আচ্ছা, 25,000 টাকা বলে গাড়ি দিবেন কোনটা? ও
এই যে 25,000 টাকা একটা বাইক, এটা ওয়ালটন
ওয়ালটন ক্রুজ।
ক্রুজ, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, গাড়ি আলহামদুলিল্লাহ বিতর্কতভাবে কন্ডিশন খুবই ভালো, মাত্র 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
কাগজের দাম আছে 27,000 টাকা, গাড়ির দাম 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, লোকেশন রাখবে বলে দেন।
হ্যাঁ, লোকেশন, আমাদের লোকেশন ঢাকা, যাত্রাবাড়ি, রায়েরবাগ, মেরাজনগর। আমি বাইক বন্ড বিডির অনার Sumon Molla. ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি হোম ডেলিভারি দেওয়া যাবে।
ওকে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।